আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি মোটরের সম্পূর্ণ সেটিং। দেখেন একটা ভবনের নিচতলা, এখানে আমরা ছোট্ট একটি ভবন, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এখানে একটা মোটর সেটিং হবে, ওই মোটর সেটিংয়ের সম্পূর্ণ কাজটা দেখতে পারবেন। যেমন এখানে মোটরটা সেটিং হবে, তাই কোন হাইটে হবে ওই হাইট মতো আমরা পাইপটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে পরের দিন সকালে আবার চলে আসলাম। আমরা পাইপটা টানার পরে রাজমিস্ত্রি ভাইরা প্লাস্টার করে ফেলেছে। প্লাস্টারগুলো আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আর অবশ্যই আমি বলবো মোটর সেটিংয়ের পূর্বে আপনারা এখানে প্লাস্টার করে নেবেন। আর আলহামদুলিল্লাহ এই যে আমরা মোটর সেটিংয়ের কাজটা শুরু করে দিলাম। প্রথমেই উপরের লাইনে একটা বল বাল্ব দিয়ে নিলাম, 1 ইঞ্চি একটা হ্যান্ডেল বল বাল্ব। আর এখানে আমাদের আসলে পুরনো সাইটে তো কাজটা ছিল, এখানে কিছু মোটর ছিল, মোটরটা রানিং ছিল, ওই মোটরটাকে খুলে এনে আমরা এখানে চালু করে দিচ্ছি পার্মানেন্টলি। এতদিন ছিল অস্থায়ী জায়গায়, এখন স্থায়ী জায়গায় আমরা মোটরটা সেটিং করতেছি। আর আমরা এখানে নিপল এবং বিভিন্ন ফিটিংসগুলো লাগিয়ে নিচ্ছি। আর এখানে আমরা সবসময় ঘাম ব্যবহার করে থাকি। আর আপনারা কে কে আমাদের মতো ঘাম ব্যবহার করেন অবশ্যই বলবেন। অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই ঘাম ব্যবহারের প্রয়োজন কি? ভাই আপনিও ঘাম ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ আপনিও এর উপকারিতা পাবেন। ঘাম ব্যবহার করলে প্লাস্টিক ফিটিংসে আপনি বেশি ঘামের প্রয়োজন হয়, বেশি ঘাম ব্যবহার করলে আবার হিতে বিপরীত হয়ে যাবে, থ্রেডগুলো থেতলে যাওয়ার চান্স থাকে। আর আমরা অল্প এক ফোঁটা এক ফোঁটা ফিটিংসে এক ফোঁটা, থ্রেডের মধ্যে এক ফোঁটা, দুই ফোঁটা সবসময় ঘাম ব্যবহার করতে পারেন। আর এদিকে আস্তে আস্তে আমরা পুরনো পাম্পের পুরনো সেটিংটা থেকে খুলে আমরা নতুন করে দিচ্ছি। ওইখানে অস্থায়ীভাবে ছিল, এতদিন অস্থায়ীভাবে পাম্পটা ছিল, এখন স্থায়ীভাবে হয়ে যাচ্ছে। কারণ এখানে সিঁড়ির নিচে রুমটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং সিঁড়ির সাইডে গ্রিল লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, নিরাপত্তা ওয়ালটা এখন কমপ্লিট। আর উপরে আমরা একটি বল বাল্ব দিচ্ছি যে ভবিষ্যতে কখনো যদি পানি পূরণ করতে প্রয়োজন হয়, ওনারা যেন খুব দ্রুত পানি ইন করতে পারে, পাম্পের ভিতরে পানি ইন করতে পারে খুব সহজে এবং খুব দ্রুত। আর উপরে একটা বল বাল্ব দিয়েছি, উপরের লাইনটাকে যেন বন্ধ রাখতে পারে বা বারবার পানিটা ওয়েস্টেজ পানিটা যাতে না পড়ে, এই জন্য আমরা উপরে একটা বল বাল্ব দিয়েছি। অবশ্যই আপনারাও মতামত দিবেন যে আমাদের উপরে বল বাল্ব এবং দুইটা বল বাল্ব উপরে সেটিংটা কেমন হয়েছে। আর মোটরের ইনপুটে আমরা লাইনটা একটু বড় রেখেছি, কারণ যদি ভবিষ্যতে সাপ্লাই পানি হয় বা ট্যাঙ্কির মধ্যে লাইনটা, আসলে এই বাসায় রিজার্ভ কোনো ট্যাঙ্কি নেই, রিজার্ভ কোনো ট্যাঙ্কি নেই, তারপরেও আমরা ওই ব্যবস্থা রেখেছি একটু দূরত্ব বজায় রাখলে ভবিষ্যতে খুলে কাজ করা যায়। আর এদিক দিয়ে একটা লতা পাইপেরও লাইন করা হয়েছে, ওনাদের কনস্ট্রাকশন কাজ চলতেছে, কাজের মধ্যে যেন যে কোনো পানি বা বাহিরে সব কিছু ব্যবহার করতে পারে ওই দিকেও খেয়াল রাখলাম। এই পাইপটাও মাপ নিয়ে আমরা এই পাইপটাও কেটে দিলাম। অবশ্যই আপনারাও পরামর্শ দিবেন আমাদের কাজগুলো কেমন হয় এবং ভুলভ্রান্তি হলে আপনারাও পরামর্শ দিবেন। আর যারাই মোটর ইনস্টল করেন অবশ্যই বলবো মোটরের নিচে সবসময় 10 ইঞ্চি গাঁথুনি একটা বা দুইটা ইট দিয়ে নেবেন। যেমন এখানে আমরা 5 ইঞ্চি উঁচু করে দিয়েছি, ফ্লোর থেকে 5 ইঞ্চি উঁচুতে আমরা মোটরটা সেটিং করেছি, যাতে ফ্লোরে কখনো যদি ধোয়া মোছা হয় বা কোনো ই হয়, কোনো কাজ হয় যেন মোটরে কখনো পানি না যায়, মোটরে যেন কখনো পানি না যায়। আলহামদুলিল্লাহ আমাদের এদিকে মোটরের সেটিং এবং প্রত্যেকটা পাইপ সেটিং কমপ্লিট হয়ে গিয়েছে। অবশ্যই আপনারাও মন্তব্য করবেন আমাদের কাজগুলো কেমন হয়েছে। আর এখনই আমরা আবার পানিটা ঢুকিয়ে নিব। পানি ঢুকিয়ে নেওয়ার আগে আমরা দুইটা ইউনিয়নটা চেক আপ করে নিচ্ছি, কারণ ইউনিয়নগুলো গুরুত্বপূর্ণ, ইউনিয়নগুলো গুরুত্বপূর্ণ, কেননা পানি লিক করতে পারে বা পানি না ধরতে পারে। আলহামদুলিল্লাহ আমাদের এক চান্সেই পানি উঠে গেছে। তাই আমরা এখন হোস পাইপটা